৫ আগস্ট সব পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জানালো প্রেস উইং। আওয়ামী লীগ অপকর্ম করতে চাইলে কোনোভাবে ছাড় পাবে না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো ঐকমত্যে ৩ চ্যালেঞ্জ। এবং সর্বশেষ জানাবো ৪ আগস্ট রাতে হাসিনা পতনের পরিকল্পনা করেন শিবির নেতা সিবগাতুল্লাহ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ৫ আগস্ট সব পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জানালেন প্রেস উইং। আগামী ৫ আগস্ট গণঅভ্যুত্থানের সব পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। দুপুরে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকার জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে। আগামী ৫ আগস্ট বিকেল ৫টায় গণঅভ্যুত্থানের সব পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। এ বিষয়ে বিস্তারিত অবিলম্বে ঘোষণা করা হবে। আওয়ামী লীগ অপকর্ম করতে চাইলে কোনোভাবেই ছাড় পাবে না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগের কার্যক্রম যেহেতু নিষিদ্ধ, সেহেতু তারা কোনো অপকর্ম করতে চাইলে কোনোভাবেই ছাড় পাবে না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ৫ আগস্ট ঘিরে দেশে কোনো শঙ্কা রয়েছে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, আল্লাহ চাইলে কোনো ধরনের শঙ্কা নেই। আপনারা যেভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন তাতে কোনো শঙ্কা নেই। আওয়ামী লীগ গুপ্তভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা দেখছি সেখানে সেনাবাহিনীর একজন কর্মকর্তাও জড়িত। তাদের কার্যক্রম বন্ধ করতে কি উদ্যোগ নেওয়া হয়েছে? এক সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যে বাহিনী যেই জড়িত থাকবে কাউকে ছাড় দেওয়া হবে না, সবাইকেই আইনের আওতায় নিয়ে আসা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যেহেতু তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সেহেতু তারা কোনো অপকর্ম করতে চাইলে কোনোভাবেই ছাড় পাবে না। আওয়ামী লীগের গোপন প্রশিক্ষণের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এটা তদন্তের বিষয়, তদন্ত করলে সব জানা যাবে। সংবাদকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা সত্য ঘটনা প্রকাশ করুন। সত্য ঘটনা প্রকাশ করলে জনগণ উপকৃত হয় এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিরও উন্নতি হয়। উপদেষ্টা বলেন, মিডিয়া সত্য প্রচার করার কারণেই দেশ এগিয়ে যাচ্ছে। আমি সবসময় বলে আসছি, আপনারা সত্য প্রকাশ করেছেন বলেই বিদেশি মিডিয়াগুলোর টোন আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে। তারা কিন্তু এখন আগের মতো সরব হতে পারছে না। ঐক্যমত্যে ৩ চ্যালেঞ্জ। এই মুহূর্তে ৩ চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে আছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এগুলো হচ্ছে নোট অব ডিসেন্ট সহ পূর্ণাঙ্গ জাতীয় সনদ তৈরি করা, ওই সনদের রাজনৈতিক দলগুলো স্বাক্ষর নেওয়া ও ঐক্যমত্য হওয়া বিষয়গুলোর বাস্তবায়ন কিভাবে হবে সেটা। রাজনীতিবিদরা এই ৩ চ্যালেঞ্জের জন্য জুলাই সনদের সাফল্য নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। প্রশ্ন তুলেছেন সনদের ভবিষ্যৎ নিয়েও। ঐক্যমত্য কমিশনের বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়ে এরই মধ্যে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে উষ্মা প্রকাশ করা হয়েছে। কোনো দল মামলার হুমকি, কোনো দল রাজপথে নামার হুমকি, আবার কোনো দল জুলাই সনদে স্বাক্ষর না করার ইঙ্গিত দিয়েছে।
সংলাপে অংশ নেওয়া দলগুলোর এখন মোটা দাগে তিনটি ভাগে বিভক্ত হয়ে পড়েছে। একটিতে রয়েছে বিএনপি, আরেকটিতে জামাত ও জাতীয় নাগরিক পার্টি, অপরটিতে রয়েছে বাম ঘরানা ও ইসলামপন্থী দলগুলো। কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের মতো ঐক্যমত্যের পরিবর্তে জাতীয় ঐক্যমত্য কমিশন চতুরতার সঙ্গে বিভেদ তৈরি করেছে। আগামী দিনগুলোতে রাজনৈতিক দলগুলোকে রাজপথে নামার ইস্যু তুলে দিয়েছে। কোনো কোনো দল আরেকটি বিপ্লবের বার্তা দিয়েছে। সব মিলিয়ে জুলাই সনদে ঘিরে তৈরি হয়েছে এক ধরনের হতাশা ও অনিশ্চয়তা। ৩০টি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে ২৩টি সেশনে ১৯টি বিষয় নিয়ে আলোচনা শেষে ১৯টি বিষয় ঐক্যমত্য হয়েছে বলে কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে এ নিয়ে রাজনৈতিক দলগুলোর নানা প্রশ্ন রয়েছে। তাদের দাবি, কমিশন এক প্রকার জোর করে ঐক্যমত্য হয়েছে বলে চাপিয়ে দিচ্ছে, কারণ মৌলিক অনেক ইস্যুতে দলগুলো তাদের অবস্থান থেকে বিরোধিতা করেছে, নোট অফ ডিসেন্ট দিয়েছে, সুনির্দিষ্ট ইস্যুতে আলোচনা বয়কট করেছে, ওয়াকআউট করেছে। দলগুলোর প্রশ্ন, এরপর যেসব বিষয়ে কিভাবে ঐক্যমত্য হওয়া যায় সেই ১৯টি বিষয়ের উপর আলোচনা হয়েছে। সেগুলোর মধ্যে রয়েছে সংবিধানের অনুচ্ছেদ ৭০, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতিত্ব, নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ, রাষ্ট্রপতির ক্ষমা সম্পর্কিত বিধান, বিচার বিভাগ বিকেন্দ্রীকরণ ক সমীপ বা সুপ্রিম কোর্টের বিকেন্দ্রীকরণ খ, উপজেলা পর্যায়ে অধস্তন আদালতের সম্প্রসারণ, জরুরি অবস্থা ঘোষণা, প্রধান বিচারপতি নিয়োগ, সংবিধান সংশোধনে প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান, নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধান সম্পর্কিত প্রধানমন্ত্রীর মেয়াদকাল, পুলিশ কমিশন গঠন সংক্রান্ত প্রস্তাব, সংসদের নারী প্রতিনিধিত্ব, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, ইলেকটোরাল কলেজ ইত্যাদি। রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব অনুচ্ছেদ ৪৮(৩), তত্ত্বাবধায়ক সরকার, নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ সম্পর্কিত প্রস্তাব ও রাষ্ট্রের মূলনীতি। এসব বিষয়ের মধ্যে ১০টিতে বিএনপি সহ কয়েকটি দলের নোট অফ ডিসেন্ট রয়েছে। এগুলো হচ্ছে সংবিধানের ৭০ অনুচ্ছেদে অর্থবিল ও আস্থা ভোটের সঙ্গে সংবিধান সংশোধন ও জাতীয় নিরাপত্তা যুক্ত করার মধ্যে নোট অফ ডিসেন্ট দিয়েছে কয়েকটি দল। বিচার বিভাগীয় বিকেন্দ্রীকরণ এবং সুপ্রিম কোর্টের বিকেন্দ্রীকরণের বিষয়ে বিএনপি উচ্চ আদালতের সঙ্গে আলোচনার সাপেক্ষে যুক্ত করার প্রস্তাব দিয়েছে। প্রধানমন্ত্রীর একাধিক পদে রাখার প্রশ্নে ৩/৪ দল ও জোট একই ব্যক্তি প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান হতে পারবেন না বলে একমত হয়। বিএনপি সহ কয়েকটি দল এ বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে। সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধান সংবিধানে সংযোজন না করে সংশ্লিষ্ট আইনসমূহে প্রয়োজনীয় সংশোধনের মাধ্যমে নিশ্চিত করার বিষয়ে মতামত প্রদান করে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে।
এছাড়া সমমনা জোট ও 12 দলীয় জোট এনডিএম এবং আমজনতার দল নোট অব ডিসেন্ট দিয়েছে। উচ্চকক্ষ গঠনের বিষয়ে 2/3 বেশি দল ও জোট একমত হয়েছে। 5টি দল বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ, আমজনতার দল উচ্চকক্ষ প্রতিষ্ঠার বিষয়ে নোট অব ডিসেন্ট দিয়েছে। রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতির বিষয়ে অন্য সব দল একমত হলেও ইসলামী আন্দোলন বাংলাদেশ নোট অব ডিসেন্ট দিয়েছে। রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব বিষয়ে কমিশন কর্তৃক উত্থাপিত প্রস্তাবে বিএনপি, জাতীয়তাবাদী সমমনা দল, Jamiat Ulamaye Islam, Bangladesh Labour Party, Liberal Democratic Party এবং জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন ক্রমিক 5 এবং 6 এবং নাগরিক ঐক্য ক্রমিক 5-এ নোট অব ডিসেন্ট দিয়েছে। তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলের প্রস্তাবের ভিত্তিতে কমিশন কর্তৃক উত্থাপিত সমন্বিত প্রস্তাবের ক্রমিক 8, 9, 11 এবং 12 এর বিষয়ে বিএনপি সহ কয়েকটি দল ও জোট নোট অব ডিসেন্ট দিয়েছে। সর্বশেষ রাষ্ট্র পরিচালনার মূলনীতির বিষয়ে গণফোরাম, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, মার্ক্সবাদী বাসদ, বাংলাদেশ জাসদ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এবং জেএসডি নোট অব ডিসেন্ট দিয়েছে। জেএসডি নোট অব ডিসেন্ট দেওয়ার পাশাপাশি সংলাপ বর্জন করে। এর বাইরে সবচেয়ে বেশি নোট অব ডিসেন্ট দেওয়া হচ্ছে নারী প্রতিনিধিত্ব নিয়ে। কমিশন জানিয়েছে, জাতীয় সংসদে নারী প্রতিনিধিত্ব ক্রমান্বয়ে 100 আসনে উন্নীত করা হবে, এ বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠিত। তবে কোনো কোনো দল সরাসরি নির্বাচনের মাধ্যমে এবং কোনো কোনো দল সংখ্যানুপাতিক পদ্ধতিতে সংরক্ষিত নারী আসনে নির্বাচনের পক্ষে। আলোচনায় কোনো রকম সুস্পষ্ট ঐক্যমত্য না হয়ে কয়েকটি বিষয়ে কমিশনকে সিদ্ধান্ত নিতে দেওয়া হয়। এই পরিপ্রেক্ষিতে কমিশন তত্ত্বাবধায়ক সরকার, উচ্চকক্ষ ও রাষ্ট্রীয় মূলনীতি বিষয়ে সিদ্ধান্ত দেয়। কমিশনের ওই সিদ্ধান্ত নিয়ে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে নানা ধরনের প্রতিক্রিয়া দেখানো হয়। সংলাপের শেষ দিকে এসে দলগুলোর পক্ষ থেকে জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। কোন প্রক্রিয়ায় বা কিসের ভিত্তিতে সনদ বাস্তবায়ন হবে তা নিয়ে নানা মন্তব্য করেছেন রাজনৈতিক দলগুলো। জামাত, বিএনপি সহ বা এনসিপি সহ ও সমমনা অন্যান্য দলগুলো জুলাই সনদের জন্য এখন আইনি ভিত্তি চাচ্ছে। তারা বলেছেন, যেসব বিষয়ে ঐক্যমত্য হচ্ছে তা নিয়ে তৈরি হবে জুলাই সনদ, আর এতে আমাদের স্বাক্ষর করার কথা কি, কিন্তু কিসের ভিত্তিতে স্বাক্ষর করব? অন্যদিকে বিএনপি সমমনা দলগুলোর বিরোধিতা করেছে। সংলাপে অংশ নিয়ে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে এই প্রশ্ন তোলা হয়েছিল, কিন্তু কমিশন এ বিষয়ে স্পষ্ট কোনো জবাব দিতে পারেনি। সংস্কারের প্রস্তাবগুলোর আইনগত ভিত্তি না থাকলে তা বাস্তবায়নযোগ্য হবে না বলে জানিয়েছেন জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, জনগণের কাছে এর কোনো মূল্য থাকবে না, এমন প্রস্তাবে সই করে লাভ কি? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।